হ্যালো গাইস, আজকে আবার নতুন একটা ভিডিও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখুন গাড়ি, তিনটা গাড়ি আমাদের বিলের মাঝখানে চলতেছে, আর নিচে ফালের মধ্যে এমন আওজা বাজছে, বের বাজতে বাজতে অবশেষে ফালই ঘুরে না, এই জন্য কাশিতে কাটতে কাটতে ফাল সারাইয়া আবার স্টার দেওয়া দিয়া আবার আপনার গাড়ি আগের মতো চলে। প্রতিদিন 20 থেকে 30 লিটার তেল খা। বিশাল বড় বন্ধ বিল, এই বিলের মাঝখানে আমার গাড়ি চলে। আর এখানে দেখুন নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলে চোখ রাখুন। তেল নিয়ে যাচ্ছি আমরা এখন, তেল নিয়ে হেই ভুলে যাচ্ছি দূরে, চরকালি বাজাইল বিল। গাড়ির মধ্যে অনেক কেদা পড়ে রয়েছে, সেগুলো আবার অবশেষে হাল চাষ করা একবারে শেষে আবার ধুইয়া মুছে থুয়ে দেবো, ধুইয়া আবার বছর ঘুরলে আবার নামাবো।